আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকের ভিডিওতে থাকছে Mullha Engineering & Refrigeration-এর পক্ষ থেকে এয়ার কন্ডিশন নিয়ে। তা মোল্লা ইঞ্জিনিয়ারিংয়ের মূলত কাজটাই হলো এয়ার কন্ডিশন অ্যান্ড রেফ্রিজারেশন নিয়ে। তো সে বিষয়েই আজকে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসলাম। তা আমাদের এক কাস্টমার আমাদেরকে ফোন করলো যে তার দুইটা এসি আমরা শিফট করতে হবে, মানে এক বাসা থেকে আরেক বাসায় নিয়ে লাগাইতে হবে। তো যেহেতু আমরা খুলতে গেছি, অবশ্যই তাকে বলতে হবে যে ভাই আপনার এসিটা যেহেতু আমরা খুলে এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করবো, তো অবশ্যই এটাকে সার্ভিসিং করতে হবে। সার্ভিসিং ছাড়া আমরা লাগাতে পারবো না। তারপরে যখন আমরা খুললে কাস্টমারকে দেখালাম যে দেখেন আপনার এসির অবস্থা কী, এসি কাস্টমার যে এত সচেতন ছিল, এসি দেখা অবস্থায় সে অবাক হয়ে গেল যে এত ময়লা তো হওয়ার কথা না। তো তিনি এসি লাগানোর পর এখনও পর্যন্ত আর সার্ভিসিং করায়নি, বা যারা লাগাইছে তারাও বলে দিয়ে আসে নাই যে আপনারা প্রতি বছর অন্তত একবার হইলেও সার্ভিসিং করবেন। তো এত পরিমাণ ময়লা হওয়ার কারণ দেখে কাস্টমার খুব অবাক যে এই জন্যই আমার এসিটাতে ঠান্ডা কম হইতেছে, এই জন্যই আমার এসিটা বাতাস কম বেরোইতেছে এবং কারেন্ট বিলও বেশি আসতেছে। তা আমরা এয়ার কন্ডিশন অ্যান্ড রেফ্রিজারেশন লাইনে যারা কাজ করি তারা অবশ্যই কাস্টমারকে যখন আমরা এসি ফিটিং করে দিয়ে আসবো, তার বাসায় নতুন এসি হোক আর পুরান এসি হোক, তখন বলে আসবো অবশ্যই যে আপনারা প্রতি বছর অন্তত একবার হইলেও মাস্টার সার্ভিসিং করবেন, তাহলে এসির জন্য ভালো, এসিটা ভালো থাকবে এবং এসির সার্ভিসটাও ভালো পাবেন, তো এবং ঠান্ডাটাও ভালো আসবে, কোনো ঝামেলা হবে না এসিতে। এই জন্য মাস্টার সার্ভিসিং বছরে একবার অন্তত আপনাকে করতে হবে। তাহলে আপনি যদি আপনার এসি যদি সার্ভিসিং না করান তাহলে অনেকগুলা সমস্যার সম্মুখীন হতে হবে আপনাকে। আপনি যদি সার্ভিসিং ভালোভাবে না করেন তারপরেও সম্মুখীন হতে হবে সমস্যায়। তো এই জন্য আমরা সার্ভিসিং যদি আমরা পারফেক্টলিভাবে না করি তাহলে কী কী সমস্যা হতে পারে? যেমন এক নম্বরে রুমে ঠান্ডা কমে যাবে, সার্ভিসিং না করলে ঠান্ডা কমে যেতে পারে। দুই নম্বরে আপনার এসিতে যখন ঠান্ডা কমে যাবে তখন কিন্তু কারেন্ট বিল বেশি বেড়ে যাবে। তারপরে আপনার আউটডোর ইউনিটে যখন আপনি বেশি গরম হয়ে যাবে, ঠান্ডা বাতাসটা বেরোতে পারবে না, ময়লা জ্যাম হয়ে যাবে। যদি আপনি পরিষ্কার না করেন তাহলে আউটডোরের কন্ডেন্সিং কমে যাবে। তারপরে কম্প্রেসারটা আপনার প্রতিনিয়ত ওভারহিট হতে হতে কম্প্রেসারটা বারবার টিপ করতে করতে কম্প্রেসার দুর্বল হয়ে যাবে। তারপরে কম্প্রেসারের যে রিং পিস্টনগুলা সেগুলা আস্তে আস্তে যখন যত বেশি গরম হবে তত বেশি আস্তে আস্তে এটা ক্ষয় হবে এবং ক্ষয় হতে হতে যখন যে কোনো মুহূর্তে এটা আপনার সিজ হয়ে যেতে পারে। তারপরে কম্প্রেসারের যে আপনি যদি সার্ভিসিংটা একেবারে না করান তাহলে কম্প্রেসার চলতে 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 এবং কয়েলের যে মান, গুণগত মান সেটা নষ্ট হয়ে যাবে, কয়েল পুড়ে যেতে পারে। তারপরে কম্প্রেসার যে কোনো মুহূর্তে ব্লাস্ট হয়ে যেতে পারে। কারণ এখন আমাদের বাংলাদেশে না সারা বিশ্বে R32 R410 gas দিয়ে এসিগুলা আপনারা চলে। তো সে কারণে অবশ্যই আপনারা এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে যে যে কোনো মুহূর্তে আপনার একটা এসি ব্লাস্ট হতে পারে। বাংলাদেশ না, বিভিন্ন জায়গায় কিন্তু এরকম ব্লাস্ট হওয়ার সম্ভাবনা, মানে ব্লাস্ট হওয়ার ঘটনা আমরা প্রতিনিয়ত পেয়ে থাকি। তো এই জন্য অবশ্যই আমাদেরকে সার্ভিসের কোনো বিকল্প নাই। এবং যদি আপনারা প্রতিনিয়ত সার্ভিসিং না করান, ইনডোর ইউনিটে বরফ জমে যেতে পারে। বরফ জমলে আস্তে আস্তে যখন বরফ জমে যাবে তখন কিন্তু এই যে চেম্বারের যেই ফ্যান স্পিডটা সেটা কমে যাবে, ফ্যান স্পিডটা গরম হবে, ঠান্ডা হবে না, তখন আপনার কারেন্ট বিল ডাবল বেরিয়ে যাবে। তো এই জন্য আমরা এই জিনিসগুলা জেনে বুঝে অবশ্যই আমরা কাস্টমারকে বুঝিয়ে বলতে হবে, তাহলে আমরা বিভিন্ন ধরনের সমস্যা থেকে, দুর্ঘটনা থেকে আমরা বাঁচতে পারবো। কারণ একটা এসি যদি ব্লাস্ট হয়, একটা এসি যখন কম্প্রেসার বাস্ট হয় তাহলে কিন্তু শুধু টেকনিশিয়ান মারা যায় না, আশেপাশে বহুত কিছু, অনেক কিছু জিনিসপত্র নষ্ট হয়ে যায়, অনেকই দুর্ঘটনা, এবং আশেপাশে যদি মানুষজন থাকে সেটাও ক্ষয়ক্ষতি হতে পারে, যে কোনো বিল্ডিংয়ের দেওয়াল ভেঙে যেতে পারে। তো এই জন্য আমরা চেষ্টা করব যে সকল গ্রাহককে যারা এয়ার কন্ডিশন ব্যবহার করেন সকলকে আমরা এই মেসেজটা দিতে চাই যে আপনারা এসি সবসময় সার্ভিসিং করিয়ে রাখবেন, মাস্টার সার্ভিসিং অন্তত বছরে একবার, তাহলে আমরা এই ধরনের দুর্ঘটনা থেকে বাঁচতে পারবো। তাই যাই হোক, আমরা আমাদের এই জিনিসগুলো মেনে কাজ করব এবং টেকনিশিয়ান ভাইরাও অবশ্যই আপনারা সবাই আমাদের এই মেসেজগুলো একটু জেনে বুঝে সবাই সেফটি নিয়ে কাজ করবেন, তাহলে আমরা কাস্টমারকে পারফেক্ট সার্ভিসটা দিতে পারবো। এবং একটা দুর্ঘটনা কিন্তু সারা জীবনের কান্না। আপনি দুর্ঘটনায় শিকার হলে আপনার ফ্যামিলি শিকার হবে, আপনার সকলেই কিন্তু শিকার হবে এই দুর্ঘটনাটা যদি আপনি পড়েন, সকলেই ইনকাম থেকে বঞ্চিত হবে আপনার এই দুর্ঘটনা হলে। তো এই জন্য আমরা সচেতন থাকবো, সকলে সচেতন থাকবো। তো ধন্যবাদ সবাইকে, আজকের মতন বিদায়, আল্লাহ।